মায়ের থেকে মাত্র 10,000 টাকা ধার নিয়ে ব্যবসা শুরু করে আজ সফল উদ্যোক্তা জান্নাতুল ফেরদৌস বিন্তী। কাজ করেন মণিপুরি তাঁতের পোশাক, শ্রীমঙ্গলের চা পাতা আর হোমমেড ফুড নিয়ে। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বিন্তী। ব্যবসা শুরুর মাত্র 11 মাসেই আজ সফল তিনি।
এক বছর হয়নি, তবে আলহামদুলিল্লাহ বেশ সাড়া পেয়েছি এবং শুকরিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে আমার 1 লাখ টাকার উপরে অলরেডি সেল হয়ে গেছে।
উদ্যোক্তার পথে পা বাড়ানোর প্রথম থেকেই ছিল পরিবারের সাপোর্ট। শ্রীমঙ্গলের চা দিয়েই শুরু করেন তার উদ্যোক্তা হওয়ার গল্প। পরবর্তীতে চা পাতার পাশাপাশি মণিপুরি গামছা, লুঙ্গি, শাড়ি ফেমাস হওয়ায় এই প্রোডাক্টগুলো যুক্ত করেন তার ব্যবসায়।
চা পাতা নিয়ে কাজ করার একটা ইচ্ছা ছিল, যেহেতু রেগুলার চা খাওয়া হয়। দেখলে মনে হবে যে এই মণিপুরি গামছাগুলো থেকে রং উঠবে, তবে এগুলো হচ্ছে পাকা সুতো দিয়ে যেহেতু বুনন করা হয়, এই গামছাগুলো থেকে রং ওঠার আসলে কোনো চান্স নেই। এই সবগুলো হচ্ছে মণিপুরি লুঙ্গি। মণিপুরি লুঙ্গিগুলো মণিপুরি উপজাতিদের নিজস্ব তাঁতের মিহি সুতার এবং পাকা সুতার বুননের তৈরি করা প্রতিটি লুঙ্গি। এগুলো হচ্ছে অনেক লম্বা থাকে এবং বেশ খানিকটা চওড়া থাকে। এই কারণে যে কোনো উচ্চতার লোকই আসলে এই লুঙ্গিগুলো খুব আরামে এবং অনায়াসে পরতে পারবে এবং এই লুঙ্গিগুলো পরে আসলে খুবই কমফোর্টেবল ফিল করা যায়। লুঙ্গিগুলি খুবই আরামদায়ক। এটা হচ্ছে আলফ্রেডো, এটা এক ধরনের পাস্তা, এটাও এক ধরনের পাস্তা। এটা হচ্ছে ব্রেড ক্রামস, এটা হচ্ছে আলমারাই চিজ, আলমারাই স্লাইস কিউব চিজ, যেটা এখান থেকে দেখলে বোঝা যাবে। এছাড়াও রয়েছে আমাদের হোমমেড, আমার নিজের তৈরি করা chicken chop, chicken chop, chicken cheese ball, এটা হচ্ছে চিকেন সসেস।
বাবার বংশীয় পদবী মল্লিক থেকেই তার পেজের নামকরণ করেন পিক ফ্রম মল্লিক। সেই যাত্রার পর তাকে আর পেছনের দিকে তাকাতে হয়নি।
পিক ফ্রম মল্লিকটা, মল্লিক হচ্ছে আমার বাবার বংশ, তো বাবার বংশের নামের থেকেই হচ্ছে মূলত পেজের নামটা শুরু করা।
বিশ্ববিদ্যালয়ের বন্ধুরাও খুব ভালোভাবে দেখেন তার এই সফলতা। এমনকি নিজেদের বাসার প্রয়োজনীয় পণ্যও কিনেন বিন্তির কাছ থেকেই।
সবাই আসলে খুব অ্যাপ্রিসিয়েট করে এবং ওদের সবার কথা থাকে যে তুই পড়াশোনার পাশাপাশি উদ্যোগের কাজ করিস, উদ্যোক্তা হয়ে গেছিস। ওরা সবাই আসলে অ্যাপ্রিসিয়েট করে অনেক বেশি এবং ওরা নিজেরাও ওদের সবার বাসার চা পাতা, তারপরে হচ্ছে ফ্রেন্ডগুলা ওদের বাসার মোটামুটি ফ্রোজেন জিনিসগুলো আমার থেকেই নিয়ে থাকে মান্থলি।
বিন্তির ফিউচার প্ল্যানে আছে বড় করে নিজের একটি ব্র্যান্ড দাঁড় করানো, নিজের শোরুমে থাকবে নিজের প্রোডাক্ট।
বর্তমানে প্ল্যান হচ্ছে অবশ্যই আমি আমার এটাকে একটা ব্র্যান্ড করব এবং একটা শপ নেওয়ার ইচ্ছা আছে ইন ফিউচার। একটা শপ নিয়ে মণিপুরি সাইডটা, ক্লথিং সাইডটা আলাদা করে ফুড সাইডটা আলাদা করে দিব অ্যান্ড আমার এটা অনেক বড় একটা ব্র্যান্ড করার ইচ্ছা আছে।
লেখাপড়ার পাশাপাশি কিভাবে তিনি সামলে নেন নিজের ব্যবসা, তার মুখ থেকেই শুনব কথাগুলো।
পড়াশোনার পাশাপাশি আসলে উদ্যোগের কাজটা করা একটু ডিফিকাল্ট, টাইম ম্যানেজমেন্ট করাটা আসলে ইস্যু। খুব একটা ক্ষতি হয় বিষয়টা তা না। আসলে আমি চেষ্টা করি সবসময় সকালবেলাতে ক্লাসগুলো নেওয়ার। আমার সকালবেলাতে ক্লাসগুলোতে থাকলে হয় কি, সকালে ক্লাস শেষ করে এসে বিকালবেলাটাতে হচ্ছে আমি আমার উদ্যোগের কাজগুলো করি। সন্ধ্যার দিক দিয়ে এসে ডেলিভারি ম্যান আমার সব ডেলিভারিগুলো পিক করে নিয়ে যায়। দেন আমি হয়তো রাতে একটু ফ্রি টাইমে ল্যাপটপে এক্সেলে হচ্ছে সেলগুলো তুলে ফেলি, দেন মান্থলি সেলগুলো ওইখান থেকে আসলে বের করি। পরীক্ষার টাইমটা আসলে একটু আমার জন্য হ্যাসেল হয়ে যায়, পরীক্ষার মাঝখানে উদ্যোগের কাজগুলো, তখন চেষ্টা করি 2-3 দিন একটু অফ দিয়ে দেন আবার বিজনেসের কাজগুলো শুরু করার জন্য।